আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো নাকি? এই গরুটার হয়েছিল কি, অ্যালার্জি উঠেছিল ফেলে। তো অ্যালার্জি উঠাতে লোকটা দোকানত কহে এনে ওষুধ খিলাইছে, তো ওষুধটা ডোজটা বেশি হয়ে গেছে। এই ফেনাডিল নামে ওষুধটা খিলাইছিল, এই যে দেখা পাচ্ছেন দিরা দিরা করে চারটা খিলাই দিছে। তো ওষুধের ডোজটা বেশি হওয়ার কারণে গরুটা কিন্তু খালি এলা ছটপটায় চলে যাচ্ছে। তো লোকটা কহছে গরুটার কিন্তু যে পেট বিষ ভাই, গরুটা আরাম পায় না, এই সেই অ্যালার্জির টানে ছটপটাছে। আসলে কিন্তু হয়েছে কি, এই গরুটা কিন্তু ওষুধের অ্যাকশনটা বেশি হয়ে গেছে, যার কারণে গরুটা এরকম করে ছটপটাচ্ছে। তাই তোমার কিন্তু উচিত হবে কোনো বেলা কখনো কিন্তু এই ওষুধের দোকানদার কহে এনে ওষুধ কিনে এনে এরকম করে গরু খিলাবেন নি, যাতে করে ডোজটা কম বেশি হয়ে যায়। কম হলেও কাম হবে নি, বেশি হলেও কাম হবে নি। তাহলে হামাক করবা হবে কি, যেটা গরুটার যেতাখান ওজন ওই অনুযায়ী গরুটা ওষুধ খিলবা হবে। আর যদি ওজন অনুযায়ী ওষুধ না খিলান তাহলে কিন্তু সমস্যা হবে। বেশি ওষুধ চলে গেলে এরকম গরুর মনে করেন যে অ্যাকশন হয়ে যাবে, তখন গরু খালি ছটপটায় চলে যাবে। বুঝা পারেন তো ব্যাপার, এমনকি গরু তোমার মরেও যাওয়া পারে। তাহলে বুঝা পাচ্ছেন, ওষুধ কিন্তু ডাক্তার দেখায় এনে গরু খিলবা হবে।